প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা বোয়াল মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য আজ দেখাবো বড় সাইজের এই সুস্বাদু মাছের রেসিপি। গা মাখা ঝোল আর নরম টসটসে বোয়াল মাছের টুকরো গরম ভাতে খেতে আশা করি আপনাদের খুবই মজার লাগবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক দুই বাংলার খুবই জনপ্রিয় এই রাজকীয় মাছের রেসিপি বোয়াল মাছের ঝোল। রান্নার শুরুতেই আমরা প্রয়োজনীয় মশলাগুলো বেটে নেব। এখানে আমরা আদা, রসুন ও গোটা জিরে প্রথমে বেটে নিচ্ছি। 600 থেকে 700 গ্রাম মাছের জন্য এই রেসিপিটি আমরা তৈরি করব। আগে থেকেই মাছগুলো কেটে বেছে ধুয়ে রেখেছি। মাছগুলো ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ। কিছুটা সর্ষের তেল যোগ করে আমরা মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব এবং ম্যারিনেশনের জন্য কিছুক্ষণ রেখে দেব। এবার কড়াইতে রান্নার জন্য প্রয়োজনীয় তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমরা মাছগুলো একে একে ভেজে নেব। বোয়াল মাছ ভাজার সময় অবশ্যই সাবধান থাকতে হবে যেন কড়াই থেকে তেল ছুটে গায়ে না লাগে। যেহেতু আমরা ম্যারিনেশনের সময় তেল ব্যবহার করেছি, তাই মাছ থেকে তেল ছোটার সম্ভাবনাটা একটু কম থাকবে। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো আমরা একটু কড়া করে ভেজে নিয়েছি। বোয়াল মাছের স্মেলের কারণে যারা এই মাছটি খেতে চান না তারা এইভাবে কড়া করে মাছগুলো ভেজে নিতে পারে। এখন ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন, সাথে দেব কয়েকটা এলাচ আর নাকফুল। এবার হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব মিডিয়াম সাইজের 2-3টি পেঁয়াজ কুচি। এগুলো একসাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমরা ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হতে হতে আমরা এখন তৈরি করে নেব একটি মশলার পেস্ট। আগে থেকে কিছু মশলা বেটে রেখেছিলাম। এখানে আমরা এই পরিমাণ মাছের জন্য নিয়েছি 1.5 চামচ করে আদা বাটা এবং জিরে বাটা, আর নিয়েছি 1 চামচ রসুন বাটা। এর সাথে যোগ করছি সামান্য পরিমাণ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর প্রয়োজনীয় লবণ। এবার সামান্য জল যোগ করে এই পেস্টটি তৈরি করে নিলাম এবং পেঁয়াজগুলো যখন নরম হয়ে এসছে ভাজতে ভাজতে তখন আমরা এই মশলাটি যোগ করে দিলাম। সাথে একটু জলও ব্যবহার করলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। আমরা মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেব। হালকা জালে এই মশলাটি কষাতে হবে। মশলাগুলো যখন ভাজা হতে হতে একটু তেল ছেড়ে দেবে তখন আমরা এতে যোগ করে দেব 1 চামচ টমেটো সস। এতে করে মাছের স্বাদটা দারুণভাবে বেড়ে যাবে। আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন। এখন আমরা রান্নাতে যোগ করে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের প্রয়োজন অনুযায়ী বুঝে শুনে দিতে হবে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে রান্নার জন্য প্রয়োজনীয় জল। তবে যেহেতু এটি গা মাখা ঝোল হবে তাই খুব বেশি একটা জল দেওয়ার প্রয়োজন নেই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই রান্না দেখতে দেখতে আপনাদের সাথে শেয়ার করা যাক, আমাদের এই চ্যানেলে আমরা খুব অল্প মশলা এবং কম সময়ে সম্পূর্ণ দেশি রান্নাগুলো আপলোড করে থাকি। আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কষানো মশলার সাথে জল দেওয়ার পরে রান্নাটি যখন ফুটতে থাকবে তখন আমরা আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল করার পরে দেখুন বন্ধুরা, মাছগুলো ঝোলের সাথে একেবারে মিশে গিয়েছে। এবার রান্নাটিতে সামান্য গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেব, এতে করে রান্নার ফাইনাল স্বাদটা একেবারে এসে যাবে। আমরা রান্না থেকে খুব দারুণ একটা স্মেল এখনই পেতে শুরু করেছি। তো বন্ধুরা, আপনারা কবে বাড়িতে এরকম একটি সুস্বাদু মাছের রেসিপি তৈরি করে নিচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর খেতে কেমন হলো সেটিও জানাবেন। আমাদের এই বোয়াল মাছের দারুণ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। বোয়াল মাছের তো অনেক রকম রেসিপি হয়, তবে আজকে যে রেসিপিটি শেয়ার করলাম এটি কিন্তু স্বাদে গুণে একেবারে অনন্য, গরম ভাতের সাথে একদম জমে যাবে। বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। আর আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।